অপু বিশ্বাসের গোপন রহস্য, রূপের যত জাদু, জীবনের অজানা কাহিনী। অপু বিশ্বাস লাইফস্টাইল এবং বিউটি সিক্রেট। বাংলাদেশের চলচ্চিত্রের রানী অপু বিশ্বাস। তার সৌন্দর্য, স্টাইল আর আত্মবিশ্বাস আজও মুগ্ধ করে লাখো দর্শককে। কিন্তু জানেন কি, এই গ্ল্যামারের পেছনে লুকিয়ে আছে কিছু অবিশ্বাস্য রহস্য? বগুড়ার মেয়ে অপু বিশ্বাস ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি অদম্য আগ্রহী ছিলেন। স্কুল জীবনে নাটক, নাচ আর সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়মিত অংশ নিতেন। এই আগ্রহই তাকে পৌঁছে দেয় ঢালিউডের উজ্জ্বল আলোয়। 2006 সালে কাল সকালে সিনেমায় তার অভিষেক। তবে সত্যিকারের জনপ্রিয়তা আসে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে। কোটি টাকার কাবিন, মাই নাম ইজ খান, শিকারি, প্রতিটি সিনেমাই ছিল ব্লকবাস্টার হিট। অপু বিশ্বাসের সৌন্দর্যের রহস্য কি? তিনি বলেন, প্রতিদিন নিয়মিত পর্যাপ্ত ঘুম, প্রচুর পানি পান, আর সবচেয়ে বড় রহস্য মন ভালো রাখা। তার ফিটনেস রুটিনে আছে যোগব্যায়াম, হালকা ব্যায়াম আর হার্বাল স্কিন কেয়ার। ব্যক্তিগত জীবনের অধ্যায়। অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন অনেক বিতর্কে ঘেরা। শাকিব খানের সঙ্গে সম্পর্ক, মা হওয়া, একক জীবন, সব মিলিয়ে এক সাহসী নারী হিসেবে নিজেকে বারবার প্রমাণ করেছেন তিনি। এখন অপু শুধু অভিনেত্রী নন, তিনি একজন সমাজসেবী, প্রযোজক আর একজন মা। নিজের ক্যারিয়ার আর পরিবার দুটোই সামলে রেখেছেন এক অবিশ্বাস্য শক্তিতে। অপু বিশ্বাস আমাদের শেখান, জীবন যত কঠিনই হোক, নিজের ওপর বিশ্বাস রাখলে সাফল্য আসবেই। তিনি শুধু পর্দার নায়িকা নন, জীবনের নায়িকাও। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন বিনোদন টিভি চ্যানেলটি।